নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানালাম এগ স্যান্ডউইচ, আর সেটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রাখলাম। আমি খুব সহজেই এই স্যান্ডউইচটা কী করে বানাচ্ছি সেটাই আপনাদের দেখাবো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি বাঁধাকপির একটা টুকরো। বাঁধাকপিটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে একটা গরম জল বাটিতে নিয়ে নিয়েছিলাম, আর ওই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে নুন। দিয়ে ওতে বাঁধাকপির পাতাগুলোকে আমি একটুখানি ভিজিয়ে রাখলাম। আর নিয়ে নিয়েছি এখানে এক টুকরো গাজর। গাজরটাকেও খুব পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা এখানে চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। আমার এক ছেলে যেহেতু ক্যাপসিকাম খায় না, তাই আমি এখানে ক্যাপসিকামের ব্যবহার করলাম না। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ একটা নিয়েছি, এটাকেও আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। লাগবে এখানে দুটো ডিম। এই সবগুলো কাটা হয়ে গেলে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি এটাকে নিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম। ডিমটাকে একটু সাবধানে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিলে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন আর একটু ব্ল্যাক পেপার। ব্যাস, এইটুকু দিয়ে দিলেই আর আমাদের কিছু সেরকম লাগবে না। দিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব, যাতে সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। এটা আমার ফেটানো হয়ে গেছে। আমি তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়েছি অল্প পরিমাণে বাটার। বাটার দিয়ে যে ব্রেডটা আমি নিয়েছিলাম সেই ব্রেডটাকে একটু হালকা করে আমি এখানে সেঁকে নিচ্ছি। এটা এখন আমি সেঁকে নিচ্ছি। স্যান্ডউইচ বানানোর পর এটাকে আমি আর সেঁকবো না। এপাশ ওপাশ করে এটাকে আমি একটু সেঁকে নিলাম। নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে ওই তাওয়ার মধ্যেই দিয়ে দিয়েছি অল্প একটুখানি তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি যে ডিমের ব্যাটারটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে আস্তে করে দেব। দিয়ে এটাকে আমি চারিদিক থেকে খুন্তি দিয়ে একটু স্কোয়ার শেপ করে নেবো। যেহেতু পাউরুটিটা আমার স্কোয়ার শেপে, সেই জন্য আমি এই ডিমটাকেও একটু স্কোয়ার শেপ করে দেবো। এইভাবে খুন্তি দিয়ে এটাকে আস্তে আস্তে সাইড থেকে ফোল্ড করে দেবো, দিয়ে যাতে এটা একটু চৌকো আকৃতির হয়। দেখুন, এটা আমার একটা পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দেবো, যাতে ভেতর থেকে সবজিগুলো হালকা করে একটু রান্না হয়ে যায়। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ। আপনারা চাইলে এখানে স্লাইস চিজ হয় সেটাও দিতে পারেন। এটা যতক্ষণে আমার হচ্ছে ততক্ষণে আমি যে ব্রেডটা আমি সেঁকে নিয়েছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দেবো একটু মেয়োনিজ। একটা দিকে আমি দিয়ে দিলাম মেয়োনিজ, মেয়োনিজটাকে চামচ দিয়ে একটু স্প্রেড করে দিলাম। আর অন্যদিকে দিয়ে দেবো একটু টমেটো সস, সেটাকেও আমি চামচ দিয়ে একটু স্প্রেড করে দেবো।
এইভাবে আমি ব্রেডটাকে রেডি করে নিলাম। আর অন্যদিকে আমার ডিমটাও রেডি হয়ে গেছে। আমি ডিমটাকে নামিয়ে নিয়ে এর মাঝখানে দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম অন্য ব্রেডটা ঢাকা দিয়ে মাঝখান থেকে কেটে দিলেই রেডি হয়ে যাবে আমার Egg Sandwich. তবে আপনারা চাইলে এটা স্যান্ডউইচ মেকারেও দিতে পারেন। এটা খেতে খুবই অসাধারণ হয়, বাচ্চা বড় সকলেরই খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।